নমস্কার বন্ধুরা, আমাদের গল্পগুলো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের গন্তব্য কলকাতার আটচল্লিশতম আন্তর্জাতিক boimela। আমরা খুব সকাল সকাল বইমেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। এগারোটা কুড়ির দত্তপুকুর শিয়ালদা লোকালটা ধরে সোজা পৌঁছে গেছিলাম বিধাননগর স্টেশনে। কলকাতার এই আটচল্লিশতম আন্তর্জাতিক boimela শুরু হয়েছে আঠাশে জানুয়ারি থেকে এবং চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। এবং boimela শুরু হয় বেলা বারোটা থেকে এবং চলে রাত আটটা পর্যন্ত। এই আন্তর্জাতিক বইমেলাটি হচ্ছে করুণাময়ী বাস টার্মিনাসের ঠিক বিপরীতের প্রাঙ্গণে। তবে বারাসাত থেকে মেলায় অনেক রকমভাবেই যাওয়া যেতে পারে। আমরা প্রথমেই হৃদয়পুর থেকে বিধাননগরে পৌঁছে গেছিলাম এবং সেখান থেকে অটো ধরে boimela প্রাঙ্গণে পৌঁছে গেছিলাম। তোমরা চাইলে ডাইরেক্ট বাসেও যেতে পারো, সেক্ষেত্রে করুণাময়ীর বাস ধরতে হবে। আর তাছাড়াও ডিএন এইটিন পুরোপুরি করুণাময়ী বাস স্ট্যান্ডে গিয়েই দাঁড়ায়। আর তাছাড়াও শিয়ালদা স্টেশনে গিয়ে সেখান থেকে মেট্রো ধরে নিতে পারো। বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই অটো স্ট্যান্ড পেয়ে যাবে। সব অটো যে বইমেলায় যায় তা কিন্তু নয়, প্রথমে জিজ্ঞেস করতে হয় এবং তারাই দেখিয়ে দেন কোন কোন অটোগুলো বইমেলায় যাবে। সুতরাং আমরাও সেই অটো ধরে বইমেলার উদ্দেশ্যে রওনা হলাম। সত্যি বলতে আমি জানি না এই রুটের সমস্ত অটোগুলোই এই গতিতে চলে কিনা, তবে অটো পুরো রকেটের গতিতে চলছিল। আর ওই দেখা যাচ্ছে বইমেলার একটা স্ট্যান্ডি। এই রাস্তায় যেতে যেতে বইমেলার অনেকগুলো স্ট্যান্ডি বা ব্যানার চোখে পড়েছে। তবে এই ব্যানারগুলো দেওয়া একদিকে ভালো, বেশ পথ নির্দেশনায় সাহায্য করে। ব্যাস, অপেক্ষার অবসান। দেখতে দেখতে এসে পৌঁছালাম আমাদের বহু কাঙ্ক্ষিত এই আন্তর্জাতিক বইমেলায়। এটা সাত নম্বর গেট এবং এটা ছয় নম্বর গেট, আর এই হলো বইমেলার মেইন ফটক পাঁচ নম্বর গেট। সব গেটগুলোর ছবি দেওয়া সম্ভব হয়নি, প্রত্যেকটা গেট দিয়েই প্রবেশ করা বা প্রস্থান করার ব্যবস্থা আছে। তবে বইপ্রেমীদের জন্য আমি বলবো এক নম্বর গেট দিয়ে প্রবেশ করাই ভালো। এত বড় এরিয়া জুড়ে boimela হয় যে কোনো একটা স্টল যদি মিস করে ফেলি তাহলে পরে আফসোসের শেষ থাকবে না।
আমরা যেহেতু সকাল সকাল বইমেলার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, সেক্ষেত্রে তাড়াতাড়ি মেলা প্রাঙ্গণে পৌঁছেও গিয়েছিলাম। তবে দিন যত বাড়ছিল মেলা প্রাঙ্গণের ভিড়ও কিন্তু তত বাড়তে শুরু করেছিল। এই সময় মেলাটা একটু ফাঁকা ফাঁকা লাগলেও দিন শেষে কিন্তু উপচে পড়া ভিড় ছিল বইমেলায়। অন্যান্য দেশকে রিপ্রেজেন্ট করার জন্য স্টল ছিল, যেমন ইউএসএ, পেরু, জার্মানি, এরকম আরও নানান দেশের স্টল লক্ষণীয়। তার মধ্যে জার্মানি স্টলটা ছিল সব থেকে অভিনব এবং আকর্ষণীয়, এবং এর বইগুলোও ছিল ভীষণ আকর্ষণীয়। আর এই স্টলটির নাম হলো নবনীত এডুকেশন লিমিটেড। এই স্টলটিতে অভিনবত্বের শেষ নেই। এত সুন্দর সুন্দর নোটবুক পাওয়া যায় যা অন্য কোথাও আমি দেখিনি। এর পাশাপাশি যারা চিত্রশিল্পী তাদের জন্য যথাযথ একটি stall. Drawing pad, sketch book, canvas paper, canvas pad, brush, colour সব কিছু পাওয়া যাবে। আর নোটবুকগুলো কাউকে উপহার দেওয়ার জন্য একদম পারফেক্ট আইডিয়া। আমি বলবো এই বইমেলায় এলে গোটা একটা দিন হাতে নিয়ে এসো। চারিদিকে বইয়ের এত সম্ভার দেখে বা দারুণ সব লেখকের বই দেখে বইপ্রেমীদের মাথা ঘুরতে কিন্তু বাধ্য। হয়তো তোমরা প্ল্যান করে আসবে যে কী কী বই কিনতে হবে, কিন্তু এখানে আসার পর চারিদিকে এত বই দেখে আমি নিশ্চিত বইপ্রেমীরা মত বদল করে এক্সট্রা কিছু লিস্টে অ্যাড করতে পিছু পা হবেন না। চিকিৎসা বিজ্ঞান সম্পর্কিত সমস্ত তথ্য পেতে এই স্টলটি একদম উপযুক্ত। Stall number one seventy five. শুধু যে চিকিৎসা বিজ্ঞান সম্মত সমস্ত বই পাওয়া যায় তা কিন্তু নয়, নানান ধরনের রান্নার পদের বইও এখানে পাওয়া যায়। সুতরাং বলাই যায় যারা রান্না করতে ভালোবাসে বা যারা খাদ্যরসিক মানুষ তাদের জন্য এটা একটি যথাযথ স্টল। পাশেই ছিল বিভা প্রকাশন। গল্পের বইয়ের সম্ভার নিয়ে উপস্থিত ছিল এই stall, stall number one seventy six. এই হলো পত্রভারতীর stall, stall number one eighty three. Shirshendu Mukhopadhyay, Sanjeev Chattopadhyay বা সায়ক আমান, অভীক সরকারের মতন আরও অনেক নবীন এবং প্রবীণ লেখকের বইয়ের ভাণ্ডার ছিল এই পত্রভারতী প্রকাশনের ঝুলিতে।
সাধারণ মানুষ থেকে শুরু করে চেনা মুখের ভিড়ে একেবারে জমজমাট কলকাতার আন্তর্জাতিক boimela। ছোটোবেলায় এই বইমেলার মাহাত্ম্য না বুঝলেও বড় হওয়ার পাশাপাশি বুঝতে শিখেছি একমাত্র বই হলো প্রকৃত সই। চেনা মুখের মাঝে যেমন ছয় তারিখ উপস্থিত থাকছেন অন্যতম এক বিখ্যাত ভারতীয় বাঙালি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং অন্যতম বিখ্যাত বাঙালি সঙ্গীতশিল্পী বা অভিনেতা অঞ্জন দত্ত। এছাড়াও সাত তারিখ উপস্থিত থাকছেন অভিনেতা পরমব্রত চ্যাটার্জি, লেখক অভীক সরকার, আর জে অয়ন্তিকা এবং আর জে অগ্নি, এরকম আরও অনেক সেলিব্রিটি। নয় তারিখ উপস্থিত থাকছেন সায়ক আমান। পাঁচ নম্বর গেটের কাছে মিও আমোরের একটা স্টল আছে, হালকা খিদের জন্য একদম পারফেক্ট জায়গা। তবে মিও আমোরেতে boimela স্পেশাল কিছু নতুন পেস্ট্রি এসছে।
boimela য় ঘোরার পাশাপাশি যাদের লেখা গল্প শ্রোতা বা পাঠক হিসেবে আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনি বা পড়তে ভালোবাসি, ভাবো তো তাদেরকে সামনে থেকে চোখে দেখার বা তাদের সাথে কথা বলার অনুভূতিটা একজন পাঠক বা শ্রোতার কাছে ঠিক কেমন হতে পারে। আমরাও আমাদের পছন্দের লেখকের অপেক্ষায় অপেক্ষারত ছিলাম। যে মানুষগুলোর লেখা গল্প এত পড়তে ভালো লাগে, তাদের আসার খবর পেয়ে অপেক্ষায় ছিলাম। এই সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করে নাকি? অবশেষে তাদের দেখাও পেলাম, তাদের সাথে কথাও বললাম এবং তাদের থেকে অটোগ্রাফও নিয়ে এসেছি। অন্যতম নবীন লেখিকা দেবারতী মুখোপাধ্যায় ভীষণ ভালো মানুষ। ইনিও দ্বীপ প্রকাশনের স্টলে উপস্থিত ছিলেন সেদিন। শায়ক আমান অন্যতম একজন নবীন লেখক। এনার উপস্থিতির ফলে দ্বীপ প্রকাশনের স্টলে উপচে পড়া ভিড় হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যে এনার কাছে আমি পৌঁছাতে পেরেছিলাম এবং এনার থেকে যে অটোগ্রাফ নিতে পেরেছিলাম, সেটা ভেবে এখনও আমার ভালো লাগছে। বই পড়া, স্টল ঘোরা তো অনেক হলো, এবার একটু খাদ্যরসিক মানুষদের সুবিধার্থে একটা ছোট্ট ইনফরমেশন দিই। বই পড়তে পড়তে বা এত স্টল ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যখন তোমার পেটটা ডেকে উঠে বলবে, এবার একটু আমার দিকেও তাকাও, শুধু বই পড়ে মন ভরালে চলবে, পেট পুজোটাও তো সারতে হবে, তখন কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যেতে হবে এক নম্বর গেটের কাছে। এক নম্বর গেট দিয়ে ঢুকে একদম শেষের দিকে প্রচুর খাবারের স্টল পেয়ে যাবে। নয় নম্বর গেট থেকে বেরিয়েই করুণাময়ী বাস টার্মিনাস। এবার আমরাও রওনা হলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। করুণাময়ী বাস টার্মিনাস থেকে বারাসাতের জন্য সরাসরি বাসের ব্যবস্থাও ছিল। তাছাড়াও উল্টোডাঙ্গা, রথতলা, ডানলপ, বেলগাছিয়া, ব্যারাকপুর এই সমস্ত রুটে সরাসরি বাসের ব্যবস্থা এখান থেকে করা হয়েছিল। দিন শেষে boimela থেকে হাজার খানেক সুন্দর অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরলাম।